উম, এটা আপনার সঙ্গে ফার্স্ট মিট। অ্যাকচুয়ালি কখনো আহ, আহ, কোনো মেয়ের সঙ্গে এভাবে খুব ক্লোজলি বসে কথা বলা হয়নি, বিশেষ করে এরকম পারপাসে। I am very excited. By the way, আপনাকে খুব সুন্দর লাগছে।
Thank you so much. আপনি এমনিতে ফ্রি টাইমে কি করা হয়?
ফ্রি টাইমে আসলে কাজের মধ্যেই থাকি। ফ্রি বলতে কিছু নেই, হয়তোবা আহ, শারীরিকভাবে কিছু করি না, তবে মেন্টালি কোনো না কোনো কাজের চিন্তা মাথায় ঘুরে।
<laughs>
আচ্ছা, আপনার তো পড়াশোনা শেষ,
জি।
নিয়ার ফিউচারে কি করবেন ভাবছেন?
আসলে ফিউচার নিয়ে তেমন কোনো প্ল্যান নেই।
হুম।
যদি আমার ফিউচার হাজব্যান্ড আমাকে কোনো কিছুতে উৎসাহ করে, so I will try.
I hope আপনার ফিউচার হাজবেন্ড আপনার পাশে থাকবে কিছু করার জন্য।
Hope that.
Thank you. কোনটা বেশি পছন্দ, গান নাকি নাচ?
আমার তো গান ভালো লাগে।
ও, that's good. আমারও গান খুব পছন্দ, তবে হ্যাঁ, গানের সঙ্গে নাচ দেখতে আবার বেশ ভালো লাগে।
ওয়াও, তাই নাকি?
হ্যাঁ, এটা বেশ ভালো।
যাক, বোঝা গেল আপনার মনে রং বেশি।
<chuckles> আহ, ঠিক বেশি রং না, বেশি রং হয়ে গেলে তো আবার সেটা অন্যদিকে চলে যাবে, খারাপ কিছু হয়ে যাবে। আমার রংটা আবার ধরেন যে খুব গাঢ় কোনো রং পছন্দ না, লাইট কালার এরকম এটা পছন্দ।
বাই the way, আমাদের তো পারিবারিকভাবে বিয়ে ঠিক হলো, কিন্তু আপনি আমাকে কি দেখে পছন্দ করলেন?
হুম। <chuckles> Good point. আপনাকে আসলে উম, অনেক মানুষের সঙ্গে তো চলতে ফিরতে মিশতে হয়, আহ, কিছু লুক থাকে যে দেখলেই বোঝা যায় যে হ্যাঁ, এই মানুষটা আহ, কেমন প্রকৃতির বা কেমন, বা জীবনসঙ্গী হিসেবেও তো একটা দেখার চোখ থাকে। আহ, আসলে অনেক মানুষের সঙ্গে ঘোরাফেরা হয়েছে তো, আহ, তো এক মানে একটা মানুষকে দেখলেই বোঝা যায় যে সে মানুষটা কেমন। আর আপনাকে আহ, প্রথম দেখাতেই মনে হয়েছে যে আপনি অনেক শান্ত, স্থির আহ, এবং গোছালো। <chuckles> সবচেয়ে বড় কথা যে এরকম পরিপাটি মানুষ আমার খুব পছন্দ। আপনি কথা বলেন একদম মেপে মেপে, মানে হিসেব করে করে, এটা আমার খুব ভালো লেগেছে। এই এই ননসেন্স, দেখে চলতে পারিস না? হ্যাঁ, একজনের গায়ের উপর এসে পড়ে যায়, স্টুপিড কোথাকার। তুই কি অন্ধ?
ভাইয়া আমারে কুকুর তাড়া দিছিল।
এই কুকুর তাড়া দিচ্ছে মানে বেয়াদব, কুকুর তাড়া দিছিল, তুই কুকুরের গায়ের উপর পড়, আমার গায়ের উপর কেন পড়িস?
কি ব্যাপার, আপনি ছেলেটাকে মারছেন কেন?
মারবো না তো কি, ওকে আদর করবো?
এজন্য আপনি ওকে মারবেন?
এই ননসেন্স, এখনো দাঁড়িয়ে আছিস? যা এখান থেকে, ভাগ। ওর চুলগুলো দেখেছেন? এটা বদমায়েশ, এটা বখাটে, ওকে দেখলেই বোঝা যায় ওটা সিন্ডিকেট। আর বোঝেননি আপনি যে আমার সঙ্গে আপনাকে দেখেছে, মানে মেয়ে মানুষ দেখলে ওরা একটা সিনক্রিয়েট করার চেষ্টা করে, সেখানে পারেনি, আমার পায়ের উপর পড়েছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? একটু পরে দেখবেন যে আরো দশটা ছেলে পেলে এখানে চলে আসবে, এসে একটা সিনক্রিয়েট করে ফেলবে। এরা হচ্ছে এরকম ননসেন্স, বদমায়েশ।
আপনি এখনই এমন করছেন মানুষের সাথে? সরি, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ও আপনি ভয় পাচ্ছেন যে ওকে মারলাম তার মানে বিয়ের পরে আপনার গায়ে হাত তুলি কিনা?
হ্যাঁ, করতেই পারেন।
ও তাই? আচ্ছা দাঁড়ান, কি খুশি?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আর ব্যথা লাগছে এখন?
না না সব ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, Thank you, যাও যাও।
আচ্ছা ভাইয়া।
কি প্রবলেম তো সলভ করলাম, এবার তো আমাকে বিয়ে করবেন তাই না?
একে তো আপনি ছেলেটাকে মেরেছেন, এর মধ্যে আবার ছেলেটাকে আপনি টাকা দিয়ে ঘুষ দিয়েছেন। বাহ বাহ, আপনার কি মনে হচ্ছে আমি আপনাকে বিয়ে করব? আপনার কি মনে হচ্ছে না যে আপনি অপরাধ করেছেন? একই সাথে দুইটা। শুনেন, টাকা দিলেই না অন্যায় ঢাকা যায় না, আপনি মানুষটাই এমন, ঠিক আছে? আমি এখন ফাইনালি বলে দিচ্ছি, আপনাকে আমি বিয়ে করব না।
ঠিক আছে, খেলা এখনো বাকি আছে, জাস্ট কয়েক সেকেন্ড। ইমতি, ইমতি, অবাক হয়ে গেলেন? আসলে এটা একটা সাজানো নাটক ছিল,
মানে?
মানে পরিষ্কার করে দিচ্ছি। আপনাকে যখন প্রথম দেখি, প্রথম দেখাতেই আপনাকে আমার খুব ভালো লেগে যায়। আসলে প্রথম দর্শনেই তো একটা মানুষকে ফুলফিল চেনা যায় না, মানুষকে চেনা যায় তার কর্মকাণ্ডে। ঠিক সেরকম একটা কাণ্ড ঘটিয়ে দিলাম, তারপর আপনাকে পরখ করলাম। আপনি সত্যি ভালো মানুষ, কারণ ভালো মানুষ না হলে একটা অসৎ কাজ করলাম, অন্যায় করলাম, টাকা দিয়ে একটা অন্যায় ঢাকার চেষ্টা করলাম, আর আপনি সেটাকে অ্যাকসেপ্টই করলেন না, আমাকে রিজেক্ট করে দিলেন। মানে বিয়ের মতো এত বড় একটা ব্যাপার যেখানে পারিবারিকভাবে ঠিক হয়েছে, আপনি সেটাকে ডিনাই করলেন, তার মানে আপনার মনুষ্যত্ব এবং সততা অনেক উপরে।
মানে আপনার আপনার প্ল্যান ছিল?
অবশ্যই আমার প্ল্যান ছিল, প্রি প্ল্যান, এবং just it was a drama.
আপনি সত্যি আমাকে কনফিউজড করে দিয়েছেন।
কনফিউজ হওয়ার কিছুই নেই, এটা আপনাকে পরীক্ষা করার একটা ঘটনা ছিল, আর সেই পরীক্ষায় আপনি এ প্লাস পেয়েছেন। So let's move. ইমতি, তুই সামনে সামনে চল।